আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো যাই হোক, আমি আজকে আসছি একটা সুখ দুঃখ কথা জানতে আসছি।
হ্যাঁ,
আপনার একটা সুখের কথা বলবেন এবং একটি দুঃখের কথা বলবেন। আপনার এমন কি সুখ, সে সুখে আপনার ভালো লাগ ভালো, আর এমন কি একটা দুঃখ, সে দুঃখে আজকে আপনি আজকে সে দুঃখের জন্য আপনি ভুগতেছেন। একটু সুখের কথা বলবেন, কি আপনার সুখ?
আমার সুখ একটাই, আমার বাবা মাকে আমি সেবা করবার পাইতেছি, আমার বাবা মায়ের কাছে থাকবার পাইতেছি, আমার সবচেয়ে বড় সুখ এটাই।
এটা আপনার সুখ। আর দুঃখের কথা আজল বলতে হয়,
দুঃখের কথা বলতে হলে তো কি করে বলি আর, দুঃখের কথা নিজের লাইফ নিজে নষ্ট করছি। আমার রাগের,
আপনার নিজের লাইফ নিজে কিভাবে নষ্ট করলেন?
আমার নিজের লাইফ নিজে নষ্ট করছি, তার মানে আমার রাগের কারণে আমি কারোর বারণ শুনি না, কারোর শাসন শুনি না, নিজের মন মতলব চলি দেখে এই জন্য আমার লাইফটা এইভাবে দুঃখ কাটাইতেছি।
হুম। যাই হোক, আসলে তে আপু বলেছে, আপু সুন্দর কথা বলছে যে আমার একটা সুখ, যেটা নাকি আমি আমার বাবা মাকে সেবা করতে পেরেছি এবং আপনার আমার বাবা মার কাছে আমি রয়েছি, এটা আপু বলছে আপনার সুখ। এবং আপুর কাছে আমি আরেকটা কথা জানছি যে আপু আসলে তো দুঃখের কথা বলছে। আপু আপু বলছে যে আমার অনেক রাগ, আমার অনেক রাগের জন্য আজকে হয়তো আমার কষ্ট, কষ্ট মানে কি ওরকম ধরনের হয়তো কষ্ট না, এর ভিতরে বহুত ধরনের কষ্ট থেকে থাকে। গতিকে আপু বলছে আমি কষ্ট। আসলে তো দর্শক, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আসলে তে রাগ বেশি ভালো না। রাগ রাগ কেন করেন আপনি? রাগকে আপনি দমন করতে পারেন না কেন?
আমি আমি নিজেও জানি না যে আমার কে নিগে এই রাগটা। আমি পরে একলা একলা ভাবে দেখি যে এই রাগটা করা আমার ভুল হয়েছে, কিন্তু যখন আমার রাগটা ওটা আমি নিজের নিজে কন্ট্রোল করতে পারি না, সে কারণে আমি এত দুঃখিত। কিন্তু নিজে পস্তাই যে কি কারণে আজকে যদি আমার এই রাগটা না থাকতো, সুন্দরভাবে আমার হাজবেন্ডকে নিয়ে আমি সুখের সংসার করবার পেতাম।
আপনার বিয়ে হয়েছে এখন?
হ্যাঁ, এখন আমার হাজবেন্ড নাই।
এখন আপনার হাজবেন্ড নাই, কোথায় থাকে?
না, পাতলা দোয়া।
ও, সে কি আপনাকে নিতে চায় না? নিতে চায় আপনি জান না নাকি?
আমার রাগের কারণে হে নিতে জানা, হে একটা কথা এনি টাইম কয়, তোর যেদিন রাগ কমবো সেদিন তুই আমাকে যাইস। কিন্তু তখন আমার আমার রাগ কমার কথা তুমি বলো, আমি কি এটা কি রাগের কিবা ওষুধ আছে নাকি কমাই না? ক আছে তো, তুই নিজের নিজে ধৈর্য ধরবি, তোর একলাই। আমি তথাপিও আমার কিবা জানি ধৈর্য ধরে ফাঁকে থাকলে আমি পস্তাই, কিন্তু কিবা একটা হইলে আমার রাগ উঠে, এটাই বুঝি না।
ও, আসলে থেকে আপনাদের মধ্যে কি একটা কি যে কোনো একটা থার্ড পার্টির মাঝখানে আপনাদের আপু আপনাদের মাঝখানে কি একটা একজন আছে, না থাকলে হয়তো আপনাদের রাগটা রাগটা এমন একটা জিনিস, আপনারা হয়তো দুজন যখন এক লোক হন তখনই আপনার একটা রাগ হয়, তাই না?
হ্যাঁ,
এমনি কিন্তু আপনি যখন ফাঁকে থাকে তখন রাগ হয় না, যখন বগলে আসে তখন আপনার রাগ হয়।
না তখন আমি পস্তাই। হ্যাঁ।
যাই হোক, আপনার ভিতরে হয়তো দুজনের ভিতরে কি একটা মিলতেছে না, তার জন্য আপনাদের হয়তো রাগ। আসলে তো রাগ করা ভালো না। তাই আপু ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন দর্শক, আসলে তো বেশি রাগ ভালো না এবং বেশি নরমও ভালো না, মিডিয়াম শ্রেণীতে সবাই থেকে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.